আছেন। দেখুন, রাজ্য সম্মেলনের দ্বিতীয় দিনে যে প্রফেশনালস নিয়োগ করা হয়েছিল, আপনারা জানেন, আমরা সেই নিয়ে বিস্তর প্রতিবেদনও করেছি যে CPIM এ যে ভোট কুশলী মানে পিকে ধাঁচের তাদেরকে নিয়োগ করা হয়েছিল, যদিও এটা সম্পূর্ণ অন্যরকম ছিল। বিভিন্ন ক্ষেত্র থেকে যাদের অভিজ্ঞতা এবং ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছিল সেই অনুযায়ী বেশ প্রচুর আবেদন পড়েছিল এবং সেইখান থেকে ইন্টারভিউ প্রসেসের মধ্য দিয়ে বেশ কিছু ব্যক্তিদের এখানে নির্দিষ্ট করা হয়েছিল, যারা কিনা সারা পশ্চিমবঙ্গের এই 23টি জেলা ঘুরেছে এবং ঘুরে একটা রিপোর্ট দাখিল করেছে এই সম্মেলনের দ্বিতীয় দিনে, এবং সেই রিপোর্ট কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। আপনাদের আমি বিভিন্ন সময়ে CPIM এর কিছু কিছু বিষয় যেগুলো উল্লেখ করেছি যে এটা প্রয়োজন, what dos and don't, তো এই জায়গাগুলো কিন্তু এই জায়গায় উঠে এসেছে। প্রফেশনালস যারা এই রিপোর্টটা দিয়েছে, রিপোর্টে কি আছে সেগুলো আপনাদের সামনে হয়তো কোনো সময় সরাসরি আসবে না, কিন্তু আমরা যতটুকু সেই রিপোর্টের সূত্র ধরে আপনাদের সামনে বলবো বলে ঠিক করেছি, যেটা না বললে নয় সেগুলোই বলবো। তো এই সমস্ত আমি বারবারে বলি যে আমাদের প্রতিবেদন যদি আপনাদের মনে ধরে বা মনে হয় যে এটা আরো বামেদের যে সদর্থক দিকগুলো সামনে নিয়ে আসার জন্য ঠিকঠাক একটা জায়গা, তো আপনারা আরো মানুষের মধ্যে একটু যদি থামস আপ দিয়ে বা মানে লাইক এবং শেয়ারটা যদি করে দেন তাহলে ভালো হয়। তো যেটা বলছি, মূল বিষয় যেগুলো এখানে উল্লেখ করা হয়েছে যে জনসংযোগে একটা বিরাট ঘাটতি আছে। জনসংযোগ এই মুহূর্তে যেটা দেখছেন মীনাক্ষীরা যেটা করছে, মানে যে ইনসাফ যাত্রা, সেই ইনসাফ যাত্রায় যে জনসংযোগটা হয়েছে সেই জনসংযোগটা হয়তো 2 মাসের একটা জনসংযোগ ছিল, কিন্তু 2011-র পরে যে এই আজকে 2025, এই দীর্ঘ প্রায় 14 বছর, 14 বছর কিন্তু এই জায়গায় একেবারে মানুষের কাছ থেকে অনেকটা দূরে সরে গেছে। যে লোকাল স্তরের যারা নেতৃত্বে ছিলেন তার অনেকগুলো কারণ তারা উল্লেখ করেছেন, যে ভীতি প্রদর্শনের বিষয় রয়েছে, সাধারণ মানুষ এখনো, আপনারা বিশ্বাস করুন যে এখনো একটা বড় ইন্টেরিয়ার মানে প্রত্যন্ত জায়গার মানুষ কিন্তু মুখ খুলতে ভয় পায়, সরাসরি ক্যামেরার সামনে কথা বলতে তারা দ্বিধাগ্রস্ত হয় যে যদি কোনো রকমভাবে তারা আঘাত বা বিরোধী, বিশেষ করে এই সরকার পক্ষের দল তৃণমূল কংগ্রেস, তাদের কাছ থেকে যদি কোনো রকম মানে দেখেছেন ধমকানি চমকানি, এগুলো এর আগেও ছিল। এটাই কিন্তু সাধারণ মানুষ অনেকটা এখনো কিছু অংশ পেছানো আছে। এই জায়গাটা ওভারকাম করার জন্য যেটা এই যে একটা বয়সের সীমারেখা বেঁধে দেওয়া হয়েছে, ছাত্র এবং তরুণ। আমি বারে বারে একটা জিনিস বলেছিলাম, আপনাদের মনে আছে, যে বুথ লেভেল কমিটি, যে মানুষটা ভোট দিতে ইচ্ছুক বামেদের পক্ষে, কিন্তু সে বাড়ি থেকে বেরোচ্ছে না এই কারণে যে বুথ পর্যন্ত সে পৌঁছাতে পারবে কিনা বা বুথে ভোটটা দিয়ে বাড়িতে নিশ্চিন্তে আসতে পারবে কিনা, এই জায়গায় কিন্তু অনেকটা খামতি আছে এখনো। এখনো কর্মীরা লাস্ট যে মানে নির্বাচনগুলো হয়েছে, আপনারা দেখেছেন 6টি কেন্দ্রে যে বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেখানে তো মানে অরাজকতার চূড়ান্ত হয়েছে, ভোট টোট তো প্রহসন। এই প্রহসনটাকে না আটকাতে পারলে তাহলে কবে আর তারা আবার ফুল ফর্মে আসবে? এই জায়গাটায় নির্দিষ্ট করা হয়েছে, চিহ্নিতকরণ করা হয়েছে। বিভিন্ন এলাকায় এক একটা এলাকা ভিত্তিক ইস্যু আছে, কোনো জায়গায় হয়তো একটা লাইব্রেরির কমই আছে, বা কোনো জায়গায় ড্রেনটা ঠিকমতো কাজ করছে না, রাস্তা দিয়ে যাওয়া আসা যায় না। প্রত্যেকটা এরকম অঞ্চল ধরে ধরে যে ইস্যু, সেই ইস্যুর উপর মানুষ যে এখনো বীতশ্রদ্ধ রয়েছে বা এই সরকারের উপরে তারা তাদের রাগটা যে পোষণ করবে, সেই জায়গায় ওই ইস্যুগুলোকে ধরে মানুষের কাছে পৌঁছানোর জন্য আরও তাদেরকে তৎপর হতে হবে। ইস্যুভিত্তিক আন্দোলন, যেগুলো আমরাও কিন্তু এর আগে বলেছিলাম, এটা এই ইস্যুকে চিহ্নিতকরণ করতে হবে। সুতরাং মানুষের সাথে জনসংযোগ আরও বাড়িয়ে এই মানুষের কি চাহিদা রয়েছে সেই চাহিদাগুলোকে কিন্তু এক জায়গায় আনতে হবে। এছাড়া বেশ কিছু এখনো অভিযোগ রয়েছে যে যারা কিনা একসময় নেতা ছিলেন বা একটু হয়তো নিচু স্তর থেকে একটা স্টেপ দুটো স্টেপ উপরে রয়েছে, তাদের সাথে নিচুতলার কর্মীদের কোনো কোনো জায়গায় একটু আত্মম্ভরিতা আছে। এই আত্মম্ভরিতাগুলো কাটানোর জন্য একটা তাদের নির্দিষ্ট চিন্তাভাবনা করতে হবে। এছাড়া একটু বয়সের আধিক্য আছে বিভিন্ন জায়গায়, সেই বয়সের আধিক্যে এগুলোকে যখন একজন মানুষের কাছে চাঁদা চাইতে যাওয়া বা কোনো জনসংযোগে ছাত্র যুবদের অংশগ্রহণটা এবং ফ্রন্ট লাইনে থাকা, এটা কিন্তু একটা বড় এখানে নির্দেশ করা হয়েছে যে সামনে ওই সাদা চুলের মানুষরা এখন পিছনে থাকুক, পরামর্শ দিক, কিন্তু এই ছাত্র যুব যারা, তারা মানুষের কাছে যাক। যে কোনো একটা হয়তো কর্মসূচি আছে বা কোনো চাঁদা সাবস্ক্রিপশনের জন্য বা কোনো রকম মানে কাইন্ড অফ আমি যেটা বললাম যে রিলেশন উইথ the people, তো সেই জায়গায় এটা কিন্তু সামনে থাকতে হবে একেবারে তরুণ ছাত্রদের। কারণ এই সময় আরেকটা জিনিস দেখা গেছে যেটা, যে সাধারণ মানুষের মনে কিন্তু এই তরুণ ছাত্র ব্রিগেডের সম্পর্কে একটা যথেষ্ট সম্ভ্রম আছে এবং তাদের প্রতি সম্মান আছে। এই সম্মানটা আরো বেশি পরিমাণে, যে এই শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক করলে হবে না, একেবারে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য এটা কিন্তু এই রিপোর্টে কিন্তু যথেষ্ট রয়েছে। কারণ শুধুমাত্র ওই কলকাতায় বা একটু মেট্রোপলিটন সিটি বলুন বা হচ্ছে গিয়ে আমার কলকাতার আশেপাশে, এইটা না করে এটা তো করতে হবেই, একই সাথে আরো প্রত্যন্ত জায়গায় এই মীনাক্ষী বলুন, এদের একটা বড় টিম আছে, একটা নিয়ম করে এই 2026-এর আগ পর্যন্ত গিয়ে মানুষের সাথে এবং যে সমস্ত ছাত্র যুবরা নতুন আসছে তাদেরকে উদ্দীপ্ত করার এই কর্মসূচিগুলো নিয়মিত করা প্রয়োজন। এটা হচ্ছে গিয়ে যে রিপোর্ট, সেই রিপোর্টে এই খামতিগুলো কিন্তু দেখা গেছে যে মানুষ দেখছে, যাদের টিভির পর্দায় দেখছে, হয়তো টিভির পর্দায় আবার এক শ্রেণীর মানুষ, এটা আমি বলে নিই, এক শ্রেণীর মানুষ বলছে যে টিভির পর্দায় বেশি দেখা যায়, হয়তো এই তরুণ ছাত্র নেতৃত্ব বা যুব নেতৃত্বের মধ্যে কাউকে কাউকে টিভির পর্দায় বেশি দেখে, কিন্তু মাঠে ময়দানে লড়াইয়ের ময়দান বা কোনো জায়গায় হয়তো ভীষণ সেখানে অ্যাগ্রেশন দেখাতে হবে, সেটা দেখা যায় কম। এই জায়গাগুলো কিন্তু নির্দিষ্ট করছে। সুতরাং এই যে রিপোর্টটা দেওয়া হয়েছে, রিপোর্টটা হয়তো এই অনুযায়ী আগামী দিনে কাজ হবে কি হবে না সেটা পার্টির ব্যাপার, কিন্তু পার্টি একটা জিনিস যেটা বলেছিল যে ভালো বক্তা তৈরি করা, তার ক্লাস যে কিভাবে একটা নির্দিষ্ট ইস্যু দিয়ে দেওয়া হবে, সেই ইস্যুর ভিত্তিতে এটা CPIM party থেকেই ঠিক করা হয়েছিল। ইস্যুটাকে দিয়ে মানুষ যে হয়তো সামনে অনেক জনতা আছে, সে কিভাবে অ্যাড্রেস করবে, একদম জ্বলন্ত ইস্যু, বেশ কিছু জ্বলন্ত ইস্যু এগুলো আমাদের সামনে আছে। তো নতুন যে নেতা, নতুন বক্তা তৈরি করা, মেন তো নেতার বিষয় না, CPIM এ তো নেতাটা প্রাধান্য পায় না। তারা যেই জিনিসটা নিয়েছে যে এই বক্তা তৈরি করা, এটাও কিন্তু এই রিপোর্টে ঘুরিয়ে কিন্তু বলা হয়েছে যে আরো মানুষ যেরকম এইখানে যে মীনাক্ষী ভালো বলে, মীনাক্ষীর বলা মানুষের পছন্দ হয়, শতরূপের বলা পছন্দ হয়, সৃজনের বলা ভীষণ ভালো, ঐশী, দীপ্সিতা, যদিও ঐশী এখনো পশ্চিমবঙ্গে একটু কম সময় দেয়, যেহেতু জেএনইউতে তার সময় দিতে হয়। তো এই বক্তা, এইরকম বক্তা প্রতিকূল, আরো অ্যাগ্রেশন থাকবে, অ্যাগ্রেসিভ বক্তা, এই বক্তার যে আধিক্য, সেটা আরো বাড়াতে হবে এবং এরা এই কলকাতার আশেপাশে থাকলে চলবে না, একেবারে গ্রামে বিভিন্ন জায়গায়, যেটা CPIM এর বা বামেদের 34 বছরের সাফল্যের পিছনে একটা বড় কারণ, এই গ্রাম বাংলার ভোট যেটা অনেকটা সরে গেছে। আর একটা জিনিস, এই যে লক্ষ্মীর ভান্ডার, এই স্বাস্থ্যসাথী, তারপরে সবুজশ্রী, এই যা যা রয়েছে, এগুলোকে কমব্যাট করার জন্য প্রথমত এগুলো বন্ধর কোনো জায়গা নেই, মানুষ এগুলোতে আকৃষ্ট আছে। মানুষকে বোঝানোর ওই জায়গাটা যে একটায় আকৃষ্ট থেকে বাড়িতে যে বাচ্চাটা বড় হচ্ছে, নতুন জেনারেশন যাদের কাঁধে এই দায়িত্বগুলো বর্তাবে পরবর্তী সময়, তাদেরকে আরো এডুকেটেড করা বা তাদের একটা কর্মসংস্থানের প্রয়োজন, এই ভাবনাটা তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া। এরা কোনো মত মানে এটাকে কোনো জায়গায় প্রকাশ করলে হবে না, যেটা CPIM করেও না, এবং মীনাক্ষী মানে অনেয়ারই বলে যে না, লক্ষ্মীর ভান্ডার আমরা আরো বাড়াবো, যাতে তার সাথে সাথে মহিলাদের যেরকম ওই স্বনির্ভর করা, স্বনির্ভর গোষ্ঠী, এটা তো বামেদের একটা বড় সাফল্য। এই সাফল্যগুলো আরো স্বনির্ভর করে কিভাবে তাদেরকে এনগেজ করা যায় কাজে, কাজের মধ্য দিয়ে আরো টাকা পাবে, যেটা লক্ষ্মীর ভান্ডার জাতীয় এরকম অনুদান যা পাচ্ছে, কিন্তু তার সাথে আরো যদি ইনকামের জায়গা তৈরি হয়, এই জায়গাগুলোও কিন্তু জোর দেওয়া হয়েছে। আমরা যতটুকু সূত্র মারফত জানতে পেরেছি, যদিও আমাদের হাতে তো সেই পুরো রিপোর্ট কার্ডটা নেই, কিন্তু আমরা যেটা আমি বলেছি তার আগে যে সূত্রতে যে মোহাম্মদ সেলিম আবার সম্পাদক হবেন, বা আমি বলেছিলাম যে এই মীনাক্ষী মুখার্জি, দেবলীনা হেমব্রম এরা বক্তা হিসাবে থাকবে সীতারাম ইয়েচুরির পাশে, এই সরি প্রকাশ কারাটের পাশে, মোহাম্মদ সেলিমের পাশে, তো সেগুলো দেখেছেন আপনারা। সুতরাং আমরা সূত্র মারফত খবর জোগাড় করি। অন্যদিকে দেখেছেন ওই পলাশ দাস, তাকেও বলেছিলাম আমরা, তো সূত্র মারফত, এটাও আমরা সূত্র মারফত জানিয়েছি, জেনেছি। আপনাদের জানালাম যে এটা খুব ভালো বিষয়, এগুলো যদি বামেরা আগামী দিনে এই মতো করে চলে, 2026টা শুধু 2026-এর নির্বাচনে কতটুকু আমি ভালো করব, কি করব, আমরা একটা কর্মসূচি বা এই জেলা সম্মেলন, রাজ্য সম্মেলন, বিরাট ভিড়, উপচে পড়া ভিড়, মানুষের হেভি মানে প্রচুর উৎসাহ, সেটা দেখে সন্তুষ্ট না হয়ে একেবারে গ্রাউন্ডে গিয়ে প্রত্যন্ত জায়গায় প্রতিটা এলাকা ভিত্তিক, ইস্যু ভিত্তিক যেগুলো বলা হয়েছে, অনেকগুলোই ভালো ভালো জিনিস আমরা দেখেছি, তো ওইগুলো মাথায় রেখে আর বক্তা আরও এইরকম মীনাক্ষী শতরূপ, দীপ্সিতা কলতান, ঐশী, এদের মতো আরও অনেক অনেক দীপ্সিতা, অনেক অনেক শতরূপ কলতান, এদেরকে গ্রাম বাংলা থেকে খুঁজে নিয়ে তাদেরকে সেই সমস্ত এরিয়াগুলো এখনই ডমিনেট করতে দেওয়া উচিত আমার মনে হয়, যেটা রিপোর্টেও বলা আছে এগুলো আলাদা করে, যে এই এই খামতিগুলো। এবং সবচাইতে বড় ব্যাপার যেটা আমি শেষ করব বলে, যে এই যে মানুষের মনে আস্থা জন্মানো, একটা বড় অংশের মানুষ CPIM কে ভোট দিতে চায়, বড় অংশের মানুষ এখনো বিজেপিকে ভোট দিচ্ছে, কেন দিচ্ছে? CPIM যখন কোনো রকম ঝুট ঝামেলা হবে পাশে দাঁড়াতে পারবে না, এই রকম বিশ্বাস থেকে, যে ভরসাটা রাখতে পারছে না যে শেষ পর্যন্ত তারা এসে দাঁত কামড়ে পড়ে থাকবে, যে কর্মীটা মার খাবে তার পাশে এসে দাঁড়াবে, এই ভরসাটা যে ভোটারটা ভোট দিতে যাবে সে আবার সুরক্ষিতভাবে বাড়িতে ফিরবে। বুথ কমিটি প্রত্যেকটা বুথে প্রার্থী দেওয়া থেকে শুরু করে এই জায়গাগুলো এখন থেকেই মনিটরিং করা উচিত বলে আমারও মনে হয়, এবং এই রিপোর্টের অনেকটা অংশে এগুলো রয়েছে। যাই হোক, হয়তো দীর্ঘায়িত হয়ে গেল, অপেক্ষা করুন পরবর্তী প্রতিবেদনের জন্য। ধন্যবাদ।